নমস্কার, KhullamKhulla-তে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শকরা, এই ভিডিওটি দেখার আগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউবে দেখছেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা লাইক কমেন্ট করবেন, কারণ ভিডিওর বক্তব্য আমরা চাই সবার কাছে পৌঁছে যাক। ভালো জার্নালিজমকে এগিয়ে দিতে আপনারা এই সহযোগিতাটুকু করবেন এটা আশা রাখছি। এবং আপনাদের কাছে যে খবরগুলো সরাসরি আসে না বা যেগুলো প্রচার মাধ্যমে পাবেন না, সেই খবরটা আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আশা করি আমাদের এই আমাদের এই প্রচেষ্টাতে আপনারা মদত দেবেন এবং আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, কারণ এই চ্যানেলটা আপনাদের চ্যানেল। আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনাদের যেটা পরামর্শ সেটা আমাদেরকে দেবেন, কারণ আমরা চাই বরাক উপত্যকায় একটা, বরাক উপত্যকা আপনারা জানেন যে স্যাটেলাইট চ্যানেল নেই, সেই অবস্থায় সোশ্যাল মিডিয়াতে যাতে বরাক উপত্যকার বিভিন্ন সমস্যাকে আমরা তুলে ধরতে পারি সেই শক্তিটুকু অবশ্যই আপনাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করছি এবং বরাকের স্বার্থে এই চ্যানেল কাজ করে যাবে। দর্শকরা, আজকে আমি যে বিষয়টি আলোচনা করছি এটা আমি কিছুটা আলোচনা আমি আগেও করেছিলাম, তো আজকে একটু বেশি গভীরে ঢুকছি। সম্প্রতি রকিবুল হোসেন যে কথাগুলো বলছেন ধুবড়ী আসনের কংগ্রেস প্রার্থী, এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ তাতে তাতে বোঝা যাচ্ছে যে তিনি জেতার মতো জায়গায় পৌঁছে গেছেন। আমি কেন কথা বলছি, আমি প্রথমে এই KhullamKhulla-তে ধুবড়ী আসন নিয়ে একটা আলোচনা করেছিলাম এবং সেখানে আমার যখন আলোচনা করছিলাম তখন আমাদের কাছে যা খবর ছিল সেটা হলো আজমল একটা এই প্রথম তার রাজনৈতিক জীবনে একটা বড় লড়াইয়ে নেমেছেন এবং এবং তিনি সংকটেও আছেন, এই কথাটা বলেছিলাম। কিন্তু এখন যা খবর পাচ্ছি তাতে স্পষ্ট তিনি সংকটে নন, অনেকটা সংকটে আছেন এবং ধুবড়ী আসন থেকে তার জেতা, তিনি তিনি যদি জিতে যান তাহলে সেটা একটা অঘটন ঘটতে পারে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। অনেকে বলছেন যে বরাক উপত্যকা থেকে ধুবড়ির বিষয়ে চট করে মন্তব্য করা ঠিক নয়। না, ঠিক নয়, এটা ঠিক, কিন্তু আপনার যদি ওই জায়গায় যদি আপনার যদি সোর্স যদি ভালো থাকে এবং যদি আপনি সবার বিভিন্ন মানুষের সঙ্গে আলোচনা করতে পারেন তাহলে আপনি একটা চিত্র নিতে পারবেন। এছাড়াও আজমলের আসনটা এমন আসন, এটা নিয়ে আসামের প্রত্যেকটি মিডিয়ায় যেভাবে চর্চা চলছে তাতে ধুবড়ি নিয়ে অনুমান করাটা খুব একটা শক্ত নয়। আমি আগেই বলেছিলাম যে অসমে এবার মুসলমান যে ভোটটা, সংখ্যালঘু ভোটটা এবার কংগ্রেসের অনুকূলে গেছে, এটা স্পষ্ট হয়ে গেছে। কিছু কিছু ভোট হয়তো এদিক সেদিক হতে পারে, কিন্তু সব মিলিয়ে মুসলমান ভোটটা কংগ্রেসমুখী হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। শিলচরে হয়েছে, করিমগঞ্জে হয়েছে, নগাঁওয়ে হয়েছে, ধুবড়িতে হবে, এটাই কথা। অনেক, এবং আমাদের একটা ধারণা ছিল, বা ধারণা নয়, যেটা সত্য কথা, যে বদরুদ্দিন আজমল যে ব্যক্তি, তিনি হয়তো এই যে সংখ্যালঘু ভোটটা কংগ্রেসমুখী হওয়ার যে ঝড় সেটা তিনি সামলাতে পারবেন, সামলানোর মতো ক্ষমতা তার আছে। কিন্তু যত দিন যাচ্ছে যে খবরগুলো আসছে তাতে কিন্তু অন্য চিত্র ফুটে আসছে এবং রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন তারা বলছেন যে এবার আজমলের জন্য ধুবড়ী আসনটা অত্যন্ত কষ্টকর হয়ে দাঁড়াবে।
আজমল তার জেতার জন্য যে ধরনের কথাবার্তা বলার সেটা তিনি বলেছেন। ধর্মীয় উন্মাদনা, তাকে জেতানো মানে ইসলামকে জেতানো। বদরুদ্দিন আমাদেরকে বদরুদ্দিন আজমল বলেছেন যে রকিবুলরা আমাদেরকে বাংলাদেশি বলে তাদের কেন ভোট হবে, এই ধরনের যাবতীয় কথা। এবং যেহেতু তিনি একজন প্রতিষ্ঠিত ইসলামিক ব্যক্তিত্ব, তাই সেই ইমেজটাকে সামনে রেখে তিনি মুসলমান জনসাধারণকে বোঝানোর চেষ্টা করেছেন যে তাকে জয়ী করাটা কতটুকু কতটুকু প্রয়োজন। দর্শকরা, এখানে আপনাদের কয়েকটা জিনিস বুঝতে হবে। এবার যে লড়াইটা হচ্ছে সারা দেশ জুড়ে, এবং এই লড়াইয়ের বাইরে শিলচরও নয়, করিমগঞ্জও নয় এবং ধুবড়িও নয়, এই এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। এবার আপনি একটা, আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিই, এবং এই উদাহরণ দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটা জাতীয় প্রেক্ষাপটে আরেকটা উদাহরণ দিব, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। শিলচরের প্রথমে মুসলমান জনসাধারণের সঙ্গে আমাদের কথা হয়েছিল এবং তারা অনেকেই বলেছিলেন, যারা আছেন আমাদের, যে বলেছিলেন যে না, আমরা কংগ্রেসকে ভোট দেব না, কারণ কংগ্রেস একজন কৈবর্ত সমাজের একজনকে প্রার্থী করেছে, লোকটা ভালো হলেও যেহেতু কৈবর্ত সমাজের তাই আমরা ভোট দেব না। কিন্তু এবং আমরা তখন ধরে নিয়েছিলাম যে তৃণমূল কংগ্রেস হয়তো দ্বিতীয় স্থান না হলে একটা বড় অঙ্কের ভোট পেয়ে যাবে এই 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 একটা ইস্যুর জন্য। তো দেখা গেল ভোটের দিন একচেটিয়া কংগ্রেসের দিকেই ভোটটা পড়লো। তখন কে সূর্যকান্ত, কে কৈবর্ত, কে পাটনি, কে কি, এসব ভুলে পুরো ভোটটা কংগ্রেসের দিকে এসেছে, মুসলমান ভোটটা। এবং একই ঘটনা ঘটেছে করিমগঞ্জে। করিমগঞ্জে কিছু ভোট হয়তো পঞ্চাশ ষাট বা এক লক্ষ হতে পারে, যেতে পারে বিজেপির দিকে বা ইউডিএফ এর দিকে, কিন্তু সামগ্রিকভাবে যেখানে আট লক্ষ ভোট আছে এটার মধ্যে সাত লক্ষের বেশি ভোট কংগ্রেসের দিকেই এসেছে। সারা দেশেই কিন্তু একই চিত্র। এর কারণটা কি? এই কারণটাকে আপনারা বুঝতে হবে। আজকে সারা দেশে যে একটা নির্বাচন নিয়ে বিজেপি যে কিছুটা হলেও একটা সমস্যায় পড়েছে বা একটা সংগ্রাম করতে হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে, কারণটা কি? এক মাস দু মাস আগেও আমরা জানতাম যে এবার একচেটিয়াভাবে বিজেপি যাচ্ছে, তেমন কোনো প্রচার না করলেও চলবে, কিন্তু এখন হাড়ভাঙ্গা খাটনি করে প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রচার করতে হচ্ছে। কারণটা কি? কারণটা হলো এটাই যে ইসবার চারশো পার যে স্লোগানটা দেওয়া হয়েছিল, এই স্লোগানটাকে দেখিয়ে বিরোধীরা প্রচার করছে, দেখো বিজেপি চারশো পার করবে মানে কি, চারশো পার করার পর সংবিধান বদলাবে এবং সংবিধান বদলানোর পর সমাজ থেকে আরক্ষণ যেটা মানে আরক্ষণ সংরক্ষণ উঠিয়ে দেবে, মানে এসসি এসটি যে সংরক্ষণগুলো আছে, কারণ বিজেপি বিজেপির কাছে সংরক্ষণের কোনো মর্যাদা নেই, এখানে তারা প্রচার করছে। এবং অখিলেশ যাদব বা উত্তরপ্রদেশে যতটি সবাই ভাষণ দিচ্ছেন তিনি প্রথমে সংবিধান দেখিয়ে বলেন এই সংবিধানকে বাঁচাতে হবে। এই একটা প্রচারের ফলে কিছুটা হলেও এসসি এসটি কমিউনিটির মধ্যে একটা ক্ষোভ এসেছে, এটা বিজেপি নেতৃত্ব বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে বিজেপির ক্ষমতা এলে সংবিধান বদলানো হবে না, এমনকি খোদ আম্বেদকর এসে গেলেও ভারতের সংবিধানকে বদলাতে যাবে না। এই আশ্বাস তাকে দিতে হচ্ছে। কারণ কেন দিতে হচ্ছে? কারণ মানুষ একটা অংশটা বিশ্বাস করতে শুরু করেছে। ঠিক একইভাবে মুসলমান সমাজেও একটা প্রচার চলছে যে যদি বিজেপি চারশো আসন পায় তাহলে ভারতবর্ষের সংবিধানকে, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হবে, মুসলমানদের যাবতীয় অধিকার কেড়ে নেওয়া হবে। অতএব এটাকে যে কোনোভাবে হোক প্রতিরোধ করতে হবে, মুসলমান ভোট যেন দ্বিধাবিভক্ত না হয়, কোনো না হয় কোনো জায়গায় যাতে বিজেপি জয়লাভ করতে না পারে, এরকম একটা বার্তা দেওয়া হয়েছে। ঠিক এরকম একটা ঠিক এরকম একটা সংকটে, এরকম একটা জায়গা থেকে আপনি দেখবেন সারা দেশে মুসলমান সমাজ এবার ইন্ডিয়া জোটমুখী ভোট দিয়েছে এবং যে যাকে ভোট দিয়েছে একজনকেই ভোট দিয়েছে, কোনো বিভাজন ঘটেনি। এটা সারা সারা দেশে এই চিত্র। এটা কিন্তু তেমন ছিল না আগে, গত নির্বাচনেও তেমনটা ছিল না, মুসলমান ভোট বিভাজিত হয়েছে। কিন্তু এবার এক কাট্টা হচ্ছে মুসলমান ভোটটা, যতটুকু খবর এখন আসছে, আরো তো আর যত দিন যাবে আরো খবর আসবে। তো ঠিক সেইভাবে ধুবড়ির ক্ষেত্রেও সংখ্যালঘু ভোটাররা এখানে আজমলের চাইতেও তারা গুরুত্বপূর্ণ মনে করছেন বিজেপির চারশো আসন পাওয়াটাকে, সেটাতে আটকাতে গেলে আজমলকে ভোট দেওয়াটা তারা খুব একটা, আজমলকে বা ইউডিএফকে ভোট দেওয়াটা তারা খুব একটা লাভজনক বা খুব একটা সুবিধাজনক হবে বলে মনে করছেন না। কারণ ইউডিএফ অনেক সময় তারা মানে ইউডিএফ অনেক সময় দেখা গেছে অনেক ক্ষেত্রে বিজেপিকে সঙ্গ দিয়েছে, এমন একটা প্রচারে তারা কিন্তু বিশ্বাস করে আসছেন। সুতরাং এই এই আজমল থাকলেও ধুবড়িতে কিন্তু এই যে একটা ভেতরে ভেতরে যে একটা আন্ডার কারেন্ট যেটা সংখ্যালঘু সমাজে চলছে, সেটা কিন্তু বহিঃপ্রকাশ ধুবড়িতে ঘটবে। কেন ঘটবে না এটা বোঝা মুশকিল, না ঘটার কোনো কারণ নেই। আজমল থাকলেও প্রথমে আমাদের মনে হয়েছিল হয়তো আজমল ব্যক্তি বলে এটা আটকে দেবেন, কিন্তু এখন যেটা খবর পাচ্ছি তাতে সারা দেশে যে সংখ্যালঘু ভোটের যে প্রবণতা, এর থেকে ধুবড়িও বাইরে থাকবে না। কারণ একটা বৃহত্তর সংকটের কাছে বৃহত্তর সংকটের কাছে একজন আজমল বা একজন উলেমা বা একজন নামী ইসলামী ব্যক্তিত্ব জিতলেন কি জিতলেন না সেটা বড় কথা নয়। এর চাইতে বড় কথা হলো যে মুসলমান সমাজ ভাবছেন যে সংবিধান বাঁচাতে গেলে আমাদের আমাদের ইন্ডিয়া জোটকেই ভোটটা দিতে হবে। তো এরকম একটা পরিস্থিতিতে আজমল আজমলের জেতাটা অত্যন্ত কষ্টকর এবং ধুবড়ির ফলাফল কি বলবে সেটা পরের কথা। ইদানিং যে বিভিন্ন সাক্ষাৎকার দিচ্ছেন রকিবুল হোসেন এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তাতে স্পষ্ট যে তিনি হয়তো একটা জনসাধারণের একটা বিরাট সমর্থন পেয়েছেন এবং তারই বহিঃপ্রকাশ ঘটছে তার কথাবার্তার, তার বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। তো ধুবড়ি আসন আপনারা জানেন যে এবার সারা রাজ্যের দৃষ্টি এই আসনের দিকে নিবদ্ধ থাকবে, এই আসনে কি হয় কি হয় একটা ব্যাপার। তো আমরা অবশ্যই ধুবড়ি আসনের দিকে তাকিয়ে থাকবো। কিন্তু একটা ঘটনা যে এই পরীক্ষায় আজমল একটা কঠিন পরীক্ষার মধ্যে পড়েছেন তার রাজনৈতিক জীবনে এবং তার জেতাটা অত্যন্ত কষ্টকর এবং তিনি জিতলে এটা হবে একটা অঘটন। নমস্কার।